হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এত সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, ভালো না থেকে তো কোনো উপায় নেই। জাস্ট লিটারেলি আমি অনেক ভালো আছি। তো কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম ঢাকার আশেপাশে একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা আমি একটু পরে বলছি। তো আমি হচ্ছে কিছুদিন আগে গিয়েছিলাম গাজীপুর রাজেন্দ্রপুরে। তো আমি হচ্ছে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আমি জাস্ট এই যে এন্ট্রি নিয়েছি অ্যান্ড আমি যাচ্ছি একটা রিসোর্টে, রাজেন্দ্রপুর একটা রিসোর্টে। তো আগে লোকেশানটা আমি শেয়ার করি আপনাদের সাথে। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টটা পার হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন রেলগেট। তো রেলগেটটা জাস্ট আপনি ক্রস করবেন, রেলগেটটা ক্রস করেই দেখবেন হাতের ডান পাশে একটা রাস্তা চলে গিয়েছে, এই যে সেই রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে সোজা আপনারা যে যাবেন হচ্ছে জাস্ট আড়াই থেকে তিন কিলোমিটার যেতে না যেতেই একটা বাজার আছে, সেই বাজারটার নাম হচ্ছে ফাউগান বাজার। তো আপনারা যে যেখানেই থাকেন গাজীপুর রাজেন্দ্রপুরে চলে যেতে পারেন, অথবা ময়মনসিংহ রুটের যে কোনো বাসে আপনারা রাজেন্দ্রপুর চলে যেতে পারেন। তো রাজেন্দ্রপুর যে ক্যান্টনমেন্ট পার হয়ে রেলগেট পার হয়ে ডান পাশের যে রাস্তা ধরে সোজা আপনারা চলে যাবেন ফাউগান বাজারে। তো ফাউগান যাওয়ার পথে মানে আশেপাশের সিনারি জাস্ট সত্যি আপনাকে একদম পাগল করে দিবে। এত সুন্দর রাস্তা, জাস্ট আমি জানি না ভিডিওতে কতটুকু তুলে ধরতে পেরেছি। আমার মনে হয় না সামনাসামনি যতটুকু সৌন্দর্য আমি তার কিছুটা হলেও ভিডিওতে তুলে ধরতে পেরেছি কিনা আমি জানি না। জাস্ট লিটারেলি একদম অস্থির সুন্দর, মানে প্রকৃতি এত সুন্দর, প্রকৃতির মাঝে না গেলে আপনি জীবনেও মানে চিন্তাই করতে পারবেন না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো আমরা যখন যাচ্ছিলাম দুই পাশের অনেক অনেক বাগান ছিল, যেমন ধরেন হচ্ছে কলা বাগান ছিল, বিভিন্ন ধরনের মাছের ঘের ছিল, সবজি বাগান ছিল, এবং সবচাইতে বেশি যে জিনিসটা আপনার চোখে পড়বে তা হচ্ছে শালবন। এই দেখেন মানে রাস্তার দুই পাশে বিশাল বিশাল শালবন, মানে আপনাকে জাস্ট অস্থির করে তুলবে। আমি বলবো যে জাস্ট পাঁচটা মিনিটের জন্য হলেও আপনারা এই জায়গায় একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে এটার প্রকৃতিটা সুন্দর করে উপভোগ করবেন, নিজেকে সময় দিবেন, নিজেকে নিয়ে ভাববেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে সত্যি কথা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখন ফাউগান বাজারে আছি। এই বাজার থেকে জাস্ট কিছু দূর এগোতেই আপনারা দেখবেন ফাওগান ইকো রিসোর্ট নামে একটা রিসোর্ট আছে। পুরো গ্রাম, জাস্ট একদম পুরো গ্রামের রাস্তা দিয়ে আপনারা যাবেন এবং দেখতেই পাচ্ছেন গ্রামের কি সুন্দর সৌন্দর্য, মানে সবুজ হলুদ গাছপালার মাঝে, ফুলের মাঝে মাটির ঘরগুলো যখন পার হচ্ছিলাম, আমার মনে হচ্ছে যে জাস্ট আমি মাটির ঘরটা একটু ভিজিট করি। তো সেটা সুযোগ ছিল না, যেহেতু আমরা ডিরেক্ট যাচ্ছিলাম। তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। তবে একটা জিনিস যে এখানে কোনো সাইনবোর্ড ছিল না, আপনাদেরকে জিজ্ঞাসা করে করে যেতে হবে। যদি আমি ওখানে বলে এসেছি যে আপনারা কাইন্ডলি একটু সাইনবোর্ডের ব্যবস্থা করবেন। তো এই যে গল্প করতে করতে আমরা চলে এসেছি ফাওগান ইকো রিসোর্টে। জাস্ট আমি মাত্র এন্ট্রি নিয়েছি, আর যাওয়ার সাথে সাথে আমাদের একটা welcome drinks দিয়েছে, লেবুর শরবত। আর এটা হচ্ছে ঢোকার পরে জাস্ট এন্ট্রির যে ফুল ভিউটা, ভেতরের আরও অনেক অংশ আছে, আমি সেটা একটু পরে শেয়ার করছি। এটা হচ্ছে জাস্ট ফার্স্ট ফুল ভিউটা। আর আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাচ্ছিলাম। আর কি বলবো, এত সুন্দর, মানে পুরো মানে রিসোর্টটা আপনার সবুজে ভরপুর, যেমন গাছপালা তেমন ফুল তেমন ফলের, মানে জাস্ট আমি আপনাদেরকে একটু এটা রিয়েল সাউন্ডটা শেয়ার করি। নাম জানা অজানা অনেক অনেক পাখির ডাক ছিল, প্লাস হচ্ছে মুরগি ডাক ছিল। মানে মনে হবে যে আপনি একদম পুরো গ্রামের প্রকৃতির মাঝে মিশে গেছেন, এরকমটা মনে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ফ্রেশ হওয়ার জন্য আপনারা কিছু সময় পাবেন। এটা হচ্ছে দোতলার একটা, মানে নিচতলা দোতলা দুইটা দুটো তলাতে আপনারা রুম পাবেন জাস্ট ফ্রেশ হওয়ার জন্য। আর এটা হচ্ছে দোতলার থেকে ফুল ভিউটা। এটা হচ্ছে দশ একর জায়গা নিয়ে এই ফাওগান ইকো রিসোর্টটা অবস্থিত। আর আমরা জাস্ট যে একটু ফ্রেশ হয়ে এরপর হচ্ছে নাস্তা করতে চলে যাই, কারণ এখানে হচ্ছে আপনারা একটা প্যাকেজের মাধ্যমে যেতে পারবেন। আমরা ডে লং প্যাকেজ নিয়েছি, আপনারা চাইলে নাইট স্টে করতে পারেন। আর ডে লংয়ের জন্য আপনাদের পার পার্সন খরচ পড়বে হচ্ছে আড়াই হাজার টাকা করে। এর মধ্যে আপনারা সকালের ব্রেকফাস্ট পাবেন, দুপুরের লাঞ্চ পাবেন, বিকালের একটা নাস্তা পাবেন, এতটুকুই। আর সাথে সকালে আর বিকালে আপনারা চা পাবেন। এর বাইরে আপনারা যদি এক্সট্রা কিছু অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনাদের এক্সট্রা পে করে নিতে হবে।
আর আপনারা যদি অনেকেই আসেন মানে জাস্ট পিকনিকের মতো করে, সেই ক্ষেত্রে এদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন যে আপনারা কয়জন যাচ্ছেন বা হচ্ছে কি কি মেনু আপনাদের স্পেশাল কি কি আছে, সেটা আপনারা এদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমরা একটু ফ্রেশ হয়ে ডাইনিংয়ে চলে গিয়েছি। দেখতেই পাচ্ছিলেন যে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন এবং সাজানো গোছানো, জাস্ট খুবই ভালো লাগছিল আমার। আর সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা, সাথে ছিল আলু ভাজি, আর ছিল ডিম, আর এটা হচ্ছে ছোলার ডাল। আলু ভাজিটা এত টেস্টি, মানে এত চিকন চিকন একটা আলু কেটে ভাজি করেছে, জাস্ট সত্যি খুবই ভালো লেগেছে। আর হচ্ছে ডিম তো ডিমই, আর ডালটাও কিন্তু অসাধারণ ছিল। আর সাথে আমি হচ্ছে চা নিয়েছি। তো মনে হচ্ছিল যে প্রকৃতির মাঝে বসে চাটাকে খুব মজা করে এনজয় করি, আমার কাছে সেরকমটাই মনে হচ্ছিল। মানে এখানে এত সুন্দর জায়গা, মানে গাছগাছালিতে তো ভরপুর, খুব সুন্দর রং বেরঙের ফুল আছে, প্লাস বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। আর প্রকৃতির যে একটা মানে গাছের শব্দ, একটা স্মেল, আর পাখিদের যে ডাক, উফ, আমি লিটারেলি মনে হচ্ছে আমি সারাদিন ওখানে থেকে যাই। মনে হচ্ছে আমি টানা কয়েকদিন ওখানে থাকলেও আমার মনে হয় না আমি কখনো বিরক্ত হয়ে যাব। তো হচ্ছে আমি চা খেতে খেতে দোলনা একটু দোল খাচ্ছিলাম। এখানে বাচ্চাদের জন্য দোলনা আছে, প্লাস হচ্ছে স্লিপার আছে, আরও মজার জিনিস আছে। আরেকটা জিনিস সবচাইতে যেটা ভালো লাগার তা হচ্ছে এখানে আপনারা পুল পেয়ে যাবেন। তো মানে আমরা জাস্ট নাস্তা করে চা খেয়ে কিছুক্ষণ দোল খেয়ে এরপর হচ্ছে আমরা একদম জাস্ট পুলে চলে যাই। মানে আমরা সবাই মিলে পুলে সাঁতার কেটে গোসল করেছি। তো আমি বলবো যে অনেক সময় হয় যে শহরের কর্মব্যস্ততা বা নিজেদের যান্ত্রিক যেই ব্যস্ততা আছে, এখান থেকে মনে হয় যে একটু দূরে সরে যেয়ে একটু প্রকৃতির মাঝে সময় কাটাতে ইচ্ছে করে অনেক সময়। তো দেখা যাচ্ছে যেখানেই যান মানে বাজেট নিয়ে একটা ঝামেলা থাকে বা পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ব্যাপার থাকে। তো এটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা মানে আমার কাছে মনে হয়েছে, পার পারসন আড়াই হাজার টাকা করে। তবে আপনারা এটার মধ্যে যদি এক্সট্রা কিছু চান সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা পে করে নিতে হবে। তো আমার কাছে মনে হয়েছে যে বাজেট ফ্রেন্ডলি একটা রিসোর্ট, প্লাস হচ্ছে খাবার দাবারগুলো জাস্ট প্রত্যেকটা আইটেম, আমার এখানকার প্রত্যেকটা খাবার এত অসাধারণ লেগেছে, জাস্ট কিছু বলার নাই। আর প্রত্যেকটা রুম বলেন প্লাস পুরো রিসোর্টটা খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল এবং এরা একটু পরপর ঝাড়ু দিচ্ছিল, গাছগুলো পরিষ্কার করছিল। আর আমরা জাস্ট নাস্তা করে একটু ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমরা পুলের জন্য চলে যাই, মানে আমরা হচ্ছে সাঁতার কাটবো। তো আমি জাস্ট একটা জিনিস অবাক হয়ে গিয়েছি যে মানে নর্মালি হয় কি রিসোর্টগুলোতে পুল সাধারণত পুলের পানিটা একটু অপরিষ্কার থাকে, বাট এটার পানিটা সত্যি কথা যেটা আমি বলবো অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, অনেক পরিষ্কার ছিল। আমি ওনাদেরকে বলেছি যে হ্যাঁ, আপনাদের এই পানিটা আসলে অনেক ভালো পরিষ্কার ছিল। তবে এখানকার একটা জিনিস আমি বলতে চাই যেটা আমার কাছে ভালো লাগেনি, তা হচ্ছে পুলের আশেপাশে এদের কোনো মানে ফ্রেশ রুম ছিল না, যেটা আসলে একটা মানে অনেকের জন্য একটা হয়তো অস্বস্তিকর একটা ব্যাপার হতে পারে, কারণ সেই আপনার ভেজা অবস্থায় রুমে যেতে হবে, মানে খুব অস্বস্তিকর একটা ব্যাপার। তা আমি এদেরকে বলে এসেছি এখানে একটা ব্যবস্থা করার জন্য। এই একটা জিনিসই আমার একটু কেমন যেন লেগেছে, আদারওয়াইজ এখানকার প্রত্যেকটা জিনিস একদম সত্যি কথা যেটা বলতে আমার খুবই ভালো লেগেছে। এই দেখেন কি সুন্দর পুল, আমি পুরোটা আনতে পারিনি কারণ আশেপাশে অনেক মানুষ ছিল, সো সবার সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি আর সেটা আনিনি। তো আজকে আজকে না মানে কিছুদিন আগে গিয়েছিলাম, তো গোসল টোসল করে সেই ভিডিওটা একদম টোটালি স্কিপ করে দিচ্ছি। অ্যান্ড then আমরা এরপরে চলে এসেছি লাঞ্চে। একটা কথা অবশ্যই বলবো যে এখানকার প্রত্যেকটা খাবার গরম ছিল, আর গরম খাবারের টেস্ট তো সত্যি অসম্ভব অন্যরকম লাগে, সেটা আর আপনাদের নতুন করে বলার কিছু নেই। দেখতে পাচ্ছেন খাবারগুলো খুব সুন্দর করে সার্ভ করে দিয়েছে। খাবারে ছিল দুই রকমের ভর্তা, সাথে ছিল ভাত, আর এটা হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে করলা ভাজা ভাজি, আর সাথে ছিল মুরগির মাংস আর ডাল আর সালাদ। আর ভাতটা ছিল হচ্ছে চিনি গুঁড়া চাল আছে সেটা। উফ, খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা আইটেম জাস্ট অস্থির অস্থির অস্থির, আমার খুবই ভালো লেগেছে। অ্যান্ড লাস্টলি ছিল দই, আর এটা হচ্ছে রং চা, এটা আমি এক্সট্রা অর্ডার করে নিয়েছি, তো এটার জন্য আপনাদের আলাদা পে করতে হবে। আর খাওয়া দাওয়া শেষ করে করতে করতে অলমোস্ট আমাদের প্রায় বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যার জাস্ট আগ মুহূর্তে হয়ে গেছে, কারণ আমরা বেশ খানিকটা সময় হচ্ছে পুলে কাটিয়েছিলাম। তো এরপরে গল্প করতে করতে যখন সন্ধ্যা হয়ে গেছে, এই দেখেন সন্ধ্যার ভিউটা, আর এটার লাইটিংগুলো এত জোস ছিল, মানে মনে হচ্ছিল যে জাস্ট বাগানে বসে এটার বাতাসটা উপভোগ করি। মানে এই টাইমটা হালকা একটু ঠান্ডা ছিল।
আর সন্ধ্যার দিকে আমাদের নাস্তায় দিয়েছে হচ্ছে বকফুলের বড়া আর সাথে চাউমিন। বকফুলটা হচ্ছে গেটের সাথেই হাতের ডান পাশে বকফুলের একটা গাছ আছে। তা আমি দেখে একদম পাগল হয়ে গিয়েছি যে বকফুল, হ্যাঁ। দেন ওরা হচ্ছে বলেছে আর ঠিক আছে আপনাদেরকে সন্ধ্যায় এটা ভেজে দেওয়া হবে। দেন আমি ফার্স্ট টাইম খেয়েছি এবং আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, সত্যি চমৎকার টেস্ট, চমৎকার টেস্ট। আর এটা হচ্ছে চাউমিন, একদম ঘরোয়া পরিবেশের রান্না, প্রত্যেকটা রান্নায় একদম অস্থির taste, just so so tasty. আমি আসলে বলার কোনো ভাষা নেই। আপনারা অবশ্যই বাজেট ফ্রেন্ডলির মধ্যে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা মাথায় থাকে এবং হচ্ছে নিরাপত্তার কথা চিন্তা করেন, মাস্ট একবার এটা এই রিসোর্টটা ভিজিট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সন্ধ্যায় নাস্তা করে চা খেয়ে যে যার গন্তব্যে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কেউ যদি এই রিসোর্টটা আগে থেকে ঘুরে এসে থাকেন আমার সাথে শেয়ার করতে পারেন। আর কেউ যদি চিন্তা করেন যে হ্যাঁ একটু রিল্যাক্স দিন কাটাবেন সারাদিনের জন্য, মাস্ট এই জায়গাটা একবার ভিজিট করবেন। এনিওয়ে, যেতে যেতে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, ভালোবাসার মানুষদেরকে আগলে রাখবেন, ভালোবাসার মানুষদেরকে ভালোবাসা দিবেন। <laughs> আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।